नहीं सर, लेकिन हमारा जो ऑर्डर है,
তাহলে আপনার পাইলট দিয়ে দিতেন আগে থাকতে, আগে থাকতে পাইলট দিয়ে দিতেন। আপনার পাইলট দিয়ে দিতেন।
আমি স্যার ঘুরিয়ে দিচ্ছি, আমি নিজে গিয়ে
না, আপনি
ওইটাতেই স্যার আপনি
ওখান থেকে পাইলট, আপনি পাইলট দিয়ে দিতেন, পাইলটটা অ্যারেঞ্জমেন্ট করে দিতেন।
Madam, Arjun Singh sir telephone exchange में रोके हैं, क्या करूं मैडम अभी? না না ম্যাডাম, টেলিফোন এক্সচেঞ্জে আমি আটকে রেখেছি ম্যাডাম। এসকর্ট কার আছে?
দাঁড়িয়ে আছেন কেন? ভুল বোঝাচ্ছে, আমাদের টাইম হয়ে যাচ্ছে। কখনো ওখানে এদের ইনস্ট্রাকশন তো দেওয়া হবে, কখনো কোন রাস্তা দিয়ে পাঠাচ্ছে, কখনো কোন রাস্তা দিয়ে পাঠাচ্ছে।
আপনি জেড ক্যাটাগরি, আগে থেকে পুলিশের ইনফরমেশন ছিল না?
সব ইনফরমেশন দেওয়া আছে।
তাহলে?
তার মানে বুঝতে পারছেন কিভাবে হ্যারাসমেন্ট করা হচ্ছে এখানে।
তোমরা লংটা দাও না, তোমরা লং দাও না।
তাহলে ওই ওটা একজনকে বার করুন।
পিছনে চলে আসুন প্লিজ।
আরে ওনাকে তো
এই ভাই, একটু পিছনে চলে আসুন, পিছনে চলে আসুন, পিছনে।
ঠিক আছে, ওটা বাদ দিয়ে দিচ্ছি। আর বলছি সিকিউরিটিকে ছাড়বো কি?
একটু সাইড हो जाइए, हो जाएगा तो बोलेंगे तो।
আচ্ছা, ওদের একজনকে আপনাদের ডেকে নিন তো, ইলেকশন এজেন্ট বলছে যায়নি, ওখানে কোথায় আটকে আছে।
আর ওইখানেই তো আটকে দিয়েছে।
হ্যাঁ, ওখানে ওকে ডাকুন।
দ্বারস্থ হবো, আজকেই কমপ্লেন করবো যে ভাই পুলিশ ওভার অ্যাকশন করেছে, আমাদেরকে মিসগাইড করেছে, তার এগেনস্টে আমরা, পুলিশের এগেনস্টে আমরা ইলেকশন কমিশন।
হঠাৎ এটা করার কারণটা কি দাদা?
জানি না, এরা একটা, আমার মনে হয় এরা নিজেকে শো করতে চায় যে we are in power, ওরা পাওয়ারে আছে, ওরা সবকিছু করতে পারে। কিন্তু এরা ভুল করছে। পাওয়ার কবে যে শর্ট হয়ে যায়, যখন শর্ট হয়ে যাবে তখন। না, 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 144 ধারা বিজেপির জন্য আছে, 144 ধারা অন্য দলের জন্য আছে। রাজ্যে এই সরকারি দল, রাজ্যের সরকারি দলের জন্য কোনো 144 ধারা নেই। এটা পুরোপুরি election code of conduct K violation করা হচ্ছে। এখানকার পুলিশ প্রশাসন বিক্রি হয়ে গেছে, তথাকথিত বিক্রি হয়ে গেছে, সেল হয়ে গেছে। এদের উপরে সোল্ডের স্টাম্প মেরে দেওয়া হচ্ছে। They are sold.
পার্থ গেল দিল্লি আর পল্টুরামের উঠল খিল্লি।
ভালোই আছে, পোস্টার যদি লাগিয়ে আনন্দ করতে পারে, কিন্তু নৈহাটি লোকালে উঠে, নৈহাটি লোকাল দিল্লি যায় না, নৈহাটি লোকাল খুব বেশি হলে শিয়ালদা অব্দি যায়। তো দিল্লি যাওয়ার রাস্তাটা বন্ধ। 12 বছর ধরে গুন্ডা রাজ আছে, তার মানে এই গুন্ডা রাজের মহারানীকে, মুখ্যমন্ত্রীকে, পুলিশ মন্ত্রীকে? মমতা ব্যানার্জি। তাহলে তো ও তো মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করছে। গুন্ডারাজ কে খতম করে? প্রশাসন খতম করে, সরকারি পার্টি খতম করে। সরকারি পার্টি তো গুন্ডারাজ কায়েম করেছে। তা গুন্ডারাজ কায়েম করেছে, ও নিজেই বলছে, নিজেই শেষ করছে সব গুন্ডা। আপনি যে কোনো মঞ্চে চলে যান, তৃণমূল মঞ্চে প্রার্থী ডান দিকে বাঁ দিকে দেখবেন এনডিপিএস খাওয়া আসামিগুলো কাউন্সিলর হয়ে বসে আছে। কে গুন্ডা, কোন গুন্ডা বিজেপিতে আছে, একটা খুঁজে বের করে দিন। পদত্যাগ করে না, তৃণমূলের দেহাত্যাগে আগে কেউ পদত্যাগ করে না।